উচ্চতা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য হোমিওপ্যাথির কোন ওষুধগুলো সবথেকে ভালো সেই বিষয়ের উপর আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, বিশেষ করে যে হোমিওপ্যাথির ভিটামিন যে ওষুধগুলো রয়েছে সে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। ভিটামিন ওষুধের ভিতরে কোন ওষুধটি সর্বোচ্চ ভালো সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, সর্বপ্রথম যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধটি হচ্ছে ডাক্তার ওয়েলমার্ক শোয়েব কোম্পানির তৈরি। এটি হচ্ছে আলফালফা শোয়েব নামে বাংলাদেশে আসে। এই ওষুধটি মূলত হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ বলা যেতে পারে। ওষুধটির ভিতরে হোমিওপ্যাথিক অনেকগুলো ওষুধের সমন্বয় করে একটি ওষুধ তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ওষুধের নাম এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই ওষুধটি মূলত যে কোনো ধরনের শারীরিক দুর্বলতা দূর করার জন্য খুব ভালো কাজ করে থাকে। মূলত এটি যে কোনো বয়সের যে কোনো মানুষ এটা খেতে পারে, বিশেষ করে শিশু থেকে বৃদ্ধ যারা, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তারা এই ওষুধটি খেতে পারেন এবং এটা খুবই ভালোভাবে কাজ করে থাকে। বন্ধুরা, এরপরে আমি আরেকটি ওষুধের কথা বলবো, যে ওষুধটি দেখতে পাচ্ছেন যে আলফালফা টনিক। এটি মূলত ইন্ডিয়ান একটি ওষুধ। এই ওষুধটি আলফালফা টনিক প্লাস এর সাথে জিনসিং এর কিছু মিক্স রয়েছে, অর্থাৎ এটি একটি সেক্সুয়াল ওষুধ হিসেবেও কাজ করে থাকে। তো এই ওষুধটি বাচ্চারা খেতে পারবে না, বিশেষ করে যারা বড় তারা এটা মূলত খেতে পারবে। এটি হচ্ছে পুরুষের যে ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এই ধরনের সমস্যার পাশাপাশি যাদের শারীরিক দুর্বলতা রয়েছে তাদের জন্য ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এরপরে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলফালফা টনিক। এটা কয়েকটি কোম্পানির আমি একই সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে একটা রয়েছে জার্মানি, এই যে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে, এগুলো হচ্ছে জার্মানি। তো এটি হচ্ছে আলফালফা টনিক, এটি জার্মানি একটি কোম্পানির ওষুধ। ওষুধটি মোটামুটি ভালো। মূলত এই সিরাপটি তৈরি করেছে ডাক্তার র্যাকওয়েক কোম্পানি। এই র্যাকওয়েক কোম্পানির এই ওষুধটি মূলত একটি কম্বিনেশন মেডিসিন, হোমিওপ্যাথির অনেকগুলো কম্বিনেশন করে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটিও নিরাপদ এবং সাইড এফেক্ট মুক্ত। এই ওষুধটিও নিরাপদ এবং সাইড এফেক্ট মুক্ত। মূলত এটার ভিতরে হোমিওপ্যাথির যে মেন মেডিসিনগুলো আছে এইগুলোই সমন্বয় করে মূলত এই ওষুধগুলো তৈরি করা। এটি জার্মান থেকে সরাসরি আমাদের দেশে আমদানি হয়ে থাকে। বন্ধুরা, এরপরে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি মূলত আলফালফা টনিক। এটি ওয়াটসন কোম্পানির তৈরি করা একটি মেডিসিন। মেডিসিনটা মোটামুটি অনেকটা একটা ভালো কাজ করে থাকে, বিশেষ করে এটা শিশু এবং বৃদ্ধ যারা রয়েছেন, যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, বিভিন্ন প্রকারের ঘাটতি রয়েছে, ন্যাচারাল ঘাটতি রয়েছে, যাদের ওজন কম এবং সঠিকভাবে শারীরিক বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য এই ওষুধগুলো খুব ভালো কাজ করে থাকে। এখানে যে তিনটি ওষুধ দেখতে পাচ্ছেন, তিনটি ওষুধই পাকিস্তানি কোম্পানির তৈরি এবং ওষুধগুলো খুবই মানসম্পন্ন। এটার দামের দিক থেকে যেরকম কম এবং এটার কাজের দিক থেকেও তেমনই ভালো। তো অন্যান্য কোম্পানির থেকে এই ওষুধগুলো মানসম্পন্ন এবং এই ওষুধগুলো ভালো কাজ করে থাকে। বিশেষ করে ওয়াটসনের যে ওষুধটি রয়েছে, তারপরে আলনুরের যে ওষুধটি রয়েছে দেখতে পাচ্ছেন, এরপরে এই যে দেখতে পাচ্ছেন সামনে যে কেন্টের যে এই ওষুধটাও অনেক ভালো। তো বন্ধুরা, এই ওষুধগুলো মূলত খাওয়ার নিয়ম হচ্ছে যাদের ওজন কম, শারীরিক বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে না, তারা মূলত এই ওষুধগুলো খাবে। এবং এই ওষুধগুলো খাওয়ার পাশাপাশি প্রত্যেকটা মানুষের জন্যই ব্যক্তিকেন্দ্রিক একটি ওষুধ থাকে, অর্থাৎ তার যে শারীরিক যে সমস্যাগুলো রয়েছে এই শারীরিক সমস্যাগুলোর উপর ভিত্তি করে একটি ওষুধ সিলেকশন করে নিতে হবে। সেই ওষুধটি যদি কেউ সিলেকশন করে নিয়ে এই ওষুধগুলোর সাথে সমন্বয় করে খায়, তাহলে তার যে শারীরিক যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো স্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। পাশাপাশি তার শারীরিক যে ওজন বৃদ্ধি হচ্ছে না, এই শারীরিক ওজন বৃদ্ধি হবে, মানসিক শারীরিক এবং যে শক্তির ঘাটতি রয়েছে এগুলো বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ওষুধগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট নিরাপদ এবং স্থায়ীভাবে কাজ করে থাকে। এটি মূলত যে কোনো প্রকারের মানুষের জন্য এটা গ্রহণযোগ্য, যে কেউ এটা খেতে পারে এবং হান্ড্রেড পারসেন্ট নিরাপদ ওষুধগুলো। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে।